Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel. তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তোমাদের তো বলেইছিলাম আজকে ব্লগটা একটু অন্যরকম হবে, অবশ্যই অন্যরকম হবে। তোমরা ভিডিওটা দেখো, পুরোটা দেখতে হবে, তার জন্য কেউ কিন্তু স্কিপ করো না। আর দেখো আমার মুখ চোখ জল ভর্তি, এই সবে ব্রাশ করলাম, আমার বিছনাটা সবে সব তোলা হয়েছে এই ঘরে। আর ও ঘরে তো এখন মহারানী ঘুমোচ্ছে, দেখি তুলতেও পারি নাও পারি, কোনো ঠিক করে উঠতে পারিনি, কাজকর্ম কিচ্ছু হয়নি। আর স্পেশাল তো আছে ভিডিওর মধ্যে কিছু, আর তোমাদের দাদা ভাইয়ের মধ্যেও কিছু একটা স্পেশাল ঘটবে, সেটাও তোমাদেরকে শেয়ার করব আজকে। তা চলো সারাদিন সেজন্য সঙ্গে থাকো অবশ্যই, পরে আবার ফিরে আসছি। তোমাদের সামনে ফিরে এলাম, আমার স্নান পুজো হয়ে গেছে। হ্যাঁ, নতুন রকম ভিডিও দেওয়ার জন্যই এত তাড়াহুড়ো, আসলে একটু বেরোনোর আছে। কোথায় যাচ্ছি, কেন, কি কারণে, সবটাই তোমাদের সামনে আজকে তুলে ধরবো যতটুকু পারবো অবশ্যই, তার আগেই বলে দিচ্ছি। তা সেই জন্য দেখো রান্না বান্না করে নিচ্ছি তাড়াহুড়ো। অবশ্য আজকে আমাদের যাওয়ার মধ্যে শুধু আমি আর আমার দুই মেয়ে যাব, তোমাদের দাদাভাই যাবে না, কারণ তোমাদের আগেই তোমাদের বললাম যে তোমাদের দাদাভাইকে অন্যরকমভাবে নিয়ে আসবো তোমাদের সামনে, তো তোমরা দেখতে পাবে অবশ্যই। আর কেন যাবে না তখন তোমরা বুঝতেই পারবে। তা দেখো রান্না আমি বসিয়ে দিয়েছি, দেখো আমার রান্না বসে গেছে। এখানে বড়ি ভেজে রেখেছি, আজকেও নিরামিষ, কাল যেহেতু পুজো বলেইছি তোমাদের। আর এখানে আলু বেগুন দিয়ে এই বড়িগুলো ভেজেছি, এটা দিয়ে ঝোল করব, আর সেই ঝোলের মধ্যে এই কপি আর শিমটা দেবো একসাথে, আর কি ঝোলটা অনেকটা হবে আর ভালোও লাগবে খেতে। এই যে কপিটা ধোবো বলে জল বসিয়ে দিয়েছি, ভাবলাম আগে ফ্লাক্সের জলটা করি, কিন্তু না, এখানে বসিয়েছি শিম দিয়ে বড়ি দিয়ে ছেঁচকি একবার করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তা মনে হলো এইটার পর তুই আবার কপিটা বসাতে হবে, তাহলে ভাপিয়ে নিই আগে, আবার একটু কাজও আছে, এইটা করে নিয়ে আবার সেই কাজটা সেরে আসবো। এখন বললে বুঝেই যাবে, সেই জন্য বলছি না। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো। বারবার বলছি ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, আজকে একটু নতুনত্ব ভিডিও আছে। চলো পরে আবার ফিরে আসছি। বন্ধুরা, তোমাদের তো বলছিলাম সকাল থেকে যে তোমাদের দাদাভাইকে অন্য লুকে দেখাবো, এই যে সেই লুক, বুঝতেই পারছো, ধুতি পাঞ্জাবি পরে হাতে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে বলো তো? আজকে পুজো করতে। চলো পরে বলছি বাকিটা, সঙ্গে থাকো। চাবি আমরা নিয়ে চলে যাবো তো,
হ্যাঁ, আমি ফোন করবো অবশ্যই।
ফোন করে নিও তাহলে, সাবধানে যেও। আমি টাটা করলাম আগে, বোন আরো আগে করতে দেয়, এই তো দাঁড়িয়ে আছে। আমি চাবি নিয়ে নিচ্ছি, তুমি রাখো ব্যাগে। চলো পরে আবার আসছি ফিরে।
তোমাদের দাদাভাইকে একটু অন্যরকমভাবে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের দাদাভাই পেশাগতভাবে পুজো করে না, ধৈর্যই নেই, আসলে পুজো করতে একটু সময় লাগে তোমাদের দাদাভাই, সেই জন্য বাড়ি লোকের বাড়ি গিয়ে অত সময় লোকই দেবে না। পুজো তাড়াতাড়ি করে করবো, আর একটা ছেড়ে আরেকটা। ঠাকুরমশাই পেশা যারা করে, পেশাগত যারা, তাদের তো অনেকগুলো পুজো করতে হয় না, একটা ছাড়া একটা করবে, সেই জন্য তোমাদের দাদাভাই পুজো নেয় না। তো অনেক করে আমি বললাম যে বেকার বসে থাকবে কেন, পুজো নাও। তা নিয়েছেই দুটো, আজকে দুটো করবে, কাল একটা, কাল ঘরের পুজো করবে আর একটা পুজো দিয়েছে, কারণ কালকে তো সময় কম। তা আমি তাড়াহুড়ো করে করছি, বললাম না বেরোবো, তা কোথায় যাব অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তা পুটকে আজকে অনেকক্ষণ ঘুমোলো, প্রায় সাড়ে বারোটা। তো এখন ও উঠে ওর কাজকর্ম সব হয়ে গেল, এবার ওকে খাইয়ে নিই। আর আমার কাজের মধ্যে গ্যাসটাই শুধু পরিষ্কার করা বাকি আছে, আর টিফিন তো আজকে কিছু আর করিনি। মেয়েকে বললাম একটু ভাত খেয়ে বেরিয়ে যা, মাখন দিয়ে আলু সিদ্ধ দিয়ে। আর তোমাদের দাদাভাই তো পুজো করছে বলে কিছু খাইনি। তার আমার একটুখানি কাল পাস্তা রাখা আছে, ওটাই একটু গরম করে খেয়ে নেবো। সম্ভবত আমি খাই না তোমাদের দাদাভাই না খেলে, কিন্তু আজকে চারটে সাড়ে চারটে বেজে যাবে, জানি না কেন পুটকে হওয়ার পর থেকে না উপোস না করে আমি থাকতেই পারি না, খুব কষ্ট হয়। তা দেখো, আর ওকেও এখন ভাত খাওয়াবো না, এসে ভাত খাওয়াবো না, এসে একটু আলু সিদ্ধ দিয়েছি, যদি সম্ভব হয় সেটা খাওয়াবো, আমাদের সাথেও খাই টুকটুক করে বসে। এছাড়া দুধ বিস্কুট টিস্কুট কিছু খাওয়াবো। আর এখন ওকে আমি নেস্টাম খাওয়াবো। তা দেখো, দেখাই তোমাদের। এই যে এখানে নেস্টামটা ভিজিয়ে দিয়েছি। আর ও হ্যাঁ, ওই নেস্টামটা কাল দাদাভাই এনে রেখেছে, ভেবেছিলাম মানে কম পড়বে, তা সেই জন্য পরে আজকে ঢালবো, কিন্তু দেখলাম মানে ভেজাতে গিয়ে দেখলাম না আজকে হয়ে গেল। তা চলো মেনুটা শেয়ার করে ফেলি। এই যে পুটকে দাঁড়িয়ে আছে, আর আমাদের জামা কাপড় সব বেরিয়ে গেছে, সাজবো যখন তখনই তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এই যে মেনু, তখন তো বললামই শিম বড়ি দিয়ে করব, সেই মেনু। আর এখানে দেখো আলু বেগুন বড়ি শিম টিম দিয়ে সব ঝোল আছে, ফুলকপি, আর এই যে ভাত উপর দিয়ে দিয়েছি। তা চলো ওকে খাইয়ে নি, মেয়েটা এলে আবার খেতে দেবো। এই যে গ্যাস ট্যাস পরিষ্কার হয়নি এখনো, করবো, চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, তোমাদের বলেইছিলাম আমরা বেরোবো। এই দেখো ও কিন্তু একা শাড়িটা পরেছে, শুধু আঁচলটা করতে পারছে না। এই যে, আর কি পরবি এর সাথে
গয়নাটা দেখাই তোমার,
দেখা, এই যে এইটা ওর সাথে পরবে।
এইটা
তা কম্বিনেশনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। এটা আমার মেয়ের সাজ বলে কথা। তো এটা কার গয়না?
অবভিয়াসলি তোমার।
তা চলো রেডি হয়নি ঝটপট করে, তারপর কোথায় যাচ্ছি বলেই দেবো একদম, আর অপেক্ষায় রাখবো না। চলো চলো আমরা রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাদের অবশ্যই বলো কমেন্টে বন্ধুরা। টাটা করে দাও।
টাটা।
চলো কোথায় যাচ্ছি তোমাদের সামনে তোমাদের সাথে শেয়ার করছি সেটা, এই যে ও টাটা করছে। চলো বেরিয়ে পড়ি, অনেক বেলা হয়ে গেছে, কি আনন্দ দেখো না ওর। কেমন লাগছে? আমরা দেখো মা মেয়ে একই হলুদ শাড়ি পরেছি, তাড়াহুড়ো করে পরেছি গো, আমার পরা একদম ভালো হয়নি। যাক চলো বেরিয়ে।
সবাইকে বলছি, বিশেষ করে আমার ছাত্রছাত্রীদের বলছি, দয়া করে কোনো জিনিসে হাত দেবেন না, ভাঙবেন না। নিজেরা অনেক কষ্ট করে করছি, সবাইকে দেখতে দেবে, নিজেরা দেখবে এবং অবলোকন করবে।
মা আসো। FIFA world cup Ankita Maiti বানিয়েছে।
কোন মনিজনার মন হারা, কোন মন জনার মন হারা, বসে রাধার প্রেমী মাতোহারা, ভুলায় যায় গড়া গড়ি নানা
ভিডিও করছিস, এদিক ওদিক তাকাচ্ছিস আবার। ওরে নে আগে ভালো করে বললাম ওইখানটা। দেখো মা, এটা আমাদের হাউসের
বাহ, খুব সুন্দর হয়েছে,
দাবা।
প্রত্যেকটা কাজই সুন্দর। সবাই মিলে বানিয়েছিস?
হ্যাঁ।
বাহ, দারুণ হয়েছে।
যেতে চাইলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমার হৃদ মাঝারে রাখবো, যেতে দেব না, তোমার বক্ষ মাঝে রাখবো, যেতে দেব না। তার ঘরে সব পাগলের খেলা, বাবা কোন ঘরে সব পাগলের খেলা। হরে দিলে কোন পাগল মিলেছে মেলা, বাবা কোন ঘরে সব পাগলের খেলা।
তাড়াতাড়ি করে ঘুরে করে নে, এখন থামিয়ে থামিয়ে করছিস ওগুলো থামিয়ে করছি। এবার এগুলো এক রাউন্ড হয়ে ঘুরে খাওয়া দাওয়া, বুঝছিস? একবারে আনবি।
আসো। এটা প্রাইমারির মা মুখোশগুলো।
দারুণ বানিয়েছে না মা? এটা কি কি গো মা এটা?
দেখি মা একটু যাই, সরো সরো।
বাবা থাকে পাগল বেশে, তাই তো এত পাগল আসে। বাবা থাকে পাগল বেশে, তাই তো এত পাগল আসে। হরেক রকম পাগল সে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা তোমার দরবারে
এদিকে তাকা। ওই দেখো বন্ধুরা, তোমাদের তো যতটুকু পারলাম শেয়ার করলাম। এটা আমার মেয়ের স্কুল।
ঘুম পাচ্ছে না?
চলো বন্ধুরা, তোমাদের সাথে যতটুকু পারলাম আমার মেয়ের স্কুল শেয়ার করলাম। এবার হয়তো বাড়িতে গিয়েই দেখা হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো তোল দেখিস না এদিকে তাকিয়ে যে করছি। তা চলো এবার বাড়ি ফেরার পালা, দেখা যাক আর যদি কোথাও যেতে পারি তাহলে তোমাদের সামনে আনবো, সঙ্গে থাকো।
आज तक शमा पे परवाना होता था, लेकिन आज।
আমাদের তো বাড়িতে যাচ্ছি।
বাড়ি যাবি নাকি না অন্য কোথাও যাবি আবার?
না না আর নয়, হয়ে গেছে, আর না।
দেখ আগে তো তোমরা আমার স্কুলটা দেখেইছো, আজকে আমি তোমাদের সামনে মেয়ের স্কুলটা শেয়ার করলাম।
মেয়াদ ফুরিয়ে গেছে।
ভেবেছিলাম আমার স্কুলটাও দেখাবো আজকে, কিন্তু আর পেরে উঠবো না, ও পারছে না, ছোটো মেয়েও ক্লান্ত, ওদের ঘুমিয়েই পড়বে। চলো রিক্সা একটাও পেলাম না, হেঁটে হেঁটেই বাড়ি ফিরতে হচ্ছে। আসার সময় রিক্সা ধরে নিয়েছিলাম, আর কি করব। চলো বন্ধুরা, তোমাদের সামনে ফিরে এসে আর উপস্থিত হতে পারিনি, কারণ এসেই প্রচুর কাজ, কারণ পুটকের জামা কাপড়গুলো সব তুলতে হলো, ছাদে যাওয়া জামা কাপড় আছে অবশ্য মেয়ে এনে দিয়েছে ছাদের জামা কাপড়গুলো, তারপর ওকে খেতে দেওয়ার একটা তাড়া, ওকে খাওয়ানোর একটা তাড়া, তা সব মিলিয়ে আর তোমাদের সামনে আসতে পারিনি। এখনও কিছু খুলিনি দেখো, আর কানের সব পরে রেখেছি, সাজি না তো ঘরে, বেশ ভালোই লাগছে। আর তোমাদের তো বলেইছিলাম আমাদের একা যেতে হবে, কারণ তোমাদের দাদাভাই পুজো করতে গেছে, এখনও এসে পৌঁছায়নি, এখন বাজে প্রায় পাঁচটা পনেরো। তাহলে ভাবো, একটু আগে ফোন করলো, বললো কোথায় আমরা, ব্যাস জেনেই কেটে দিল। এই হয়েছে ঠাকুরমশাইদের মানে কি বলবো কাজ। তো কিছু করার নেই, হয়তো একটা দুটো পুজো করতে গেছে, কিন্তু আরও হয়তো পুজো পেয়ে গেছে, বা কেউ হয়তো রাস্তা থেকে ধরে নিয়েছে, না আসলে ব্যাপারটা বুঝতে পারছি না কেন এত দেরি হচ্ছে। তো আসলে আবার ঘরের পুজোর বাজার করতে যাবে, কালকে আমাদের গোটা রান্না আছে, তোমাদের তো বলেইছিলাম, সেই পুজোর মানে বাজার হবে, এত কাজ, তাহলে ভাবো। এখনও আমার ভাত খাওয়া হয়নি, এসে খুব চায়ের নেশা উঠে গেছিলো, চা খেলাম। কি রে তুই ঘুমোবি নাকি? ওই
যাচ্ছি।
দেখো ওকে বললাম সন্ধ্যেটা দে, এক্ষুনি বাবা চলে আসবে,
হয়নি এখনো,
হয়ে যাবে এক্ষুনি, তুই ঘুমিয়ে পড়বি।
না ঘুমাবো না।
তা চলো সঙ্গে থাকো, পুটকে ঘুম পাড়িয়ে এলাম। তা আজকের ভিডিওটা কেমন লাগছে জানিও কিন্তু আমার কমেন্টে, কেমন? আমার তো খুব ভালো লেগেছে ওদের সাজানো গোজানোগুলো, এত সুন্দর হাতের কাজ, মানে ওরা তো বড়, ওদের হাতের কাজগুলো তো সুন্দর হবে জানা কথাই, তাছাড়া ছোটদের যে হাতের কাজগুলো তোমাদের সামনে তুলে ধরলাম, মানে অপূর্ব যাকে বলা এক কথায়, মানে খুব ভালো লেগেছে আমার, এত সুন্দর। ওদের প্রত্যেক বছরই এরকম সুন্দরভাবে সাজায়, কিন্তু তোমাদেরকে কোনোদিন আমি শেয়ার করতে পারিনি, তো আজকে সেই সুযোগটা হলো আমার শেয়ার করার, তো করলাম। যাই হোক, আর স্কুলের যে ঘরটা দেখালাম সেই ঘরগুলো আরও দেখাতাম, কিন্তু ওখানে যেতে না করছিল, যার জন্য আর যেতে পারলাম না।
যার জন্য আমি দেখাতে পারলাম না। তো নয়তো স্কুলগুলো ও কোন ক্লাসে বসে না বসে দিয়ে ওপরে উঠতে দিত, আমি দেখাতাম, কিন্তু যেই তো স্কুল একটা নিয়ম তো থাকবেই, আমার ইচ্ছাতে তো আর সব কিছু হবে না। তা সবটাই ভেবেছিলাম তুলে ধরবো, পেরেছি কিছুটা, ওপরে তো আর সাজায় না, কিছুটা বলতে প্রায় সবটাই তুলে ধরেছি আমি তোমাদের সামনে। আর এত আওয়াজ আসছিলো ওখানে আমি কোনো কথা বলতে পারিনি যার জন্য। আর আমি যে ব্লগ ভিডিও বানাই সেখানে কোনো কথা এখনও অ্যাড করা যায় না, কারণ আমি ইনশটের মাধ্যমে এখনও তৈরি করতে পারিনি ব্লগটা। হয়তো মানে পারতাম করতে, কিন্তু করিনি, কারণ মেয়ে বানিয়ে দেয় যেহেতু অন্যরকমভাবে ভিডিওগুলো বানায়, এখনও ইনশট আমার তোলা হয়নি যার জন্য। তো ইনশট তুলে অবশ্যই কথাগুলো দিয়ে তোমাদের বোঝানো যেত, আর তোমরা বুঝতেও পারবে এত সুন্দর সাজানো গোছানো। তা চলো, জানি না সন্ধ্যেতে আর কিছু আনতে পারবো কি না, যদি আনতে পারি নিশ্চয়ই আসবো অবশ্যই, নাহলে দেখা যাক কি আনি না আনি। তা চলো আবার পরে আসছি ফিরে, সঙ্গে থাকো। সন্ধ্যার দিয়ে নিক, মেয়ে দেয় কিনা দেখি, নাহলে আমাকে আবার দিতে হবে। তা চলো পরে ফিরে আসছি। কাল আবার ভোর ভোর ওঠার ব্যাপার আছে, আমার তো অনেকটা ভোর, কাল আবার তোমাদের দাদাভাই সাড়ে আটটা নটার মধ্যে বেরিয়ে যাবে। ও সাড়ে আটটা নটা কি সাতটার মধ্যে বলেছে বেরিয়ে যাবে, তাহলে আমাদের ঘরে পুজো আমাদের সাতটার মধ্যে কমপ্লিট করতে হবে, কিন্তু হবে না আমি তো জানি। আর এখন না ছোটো বাচ্চা হওয়ার পর থেকে আমি আর পারি না ভোরে উঠে কাজকর্ম করতে বা কিছু। তোমাদের দাদা অনেকটাই হেল্প করে, কিন্তু তাও তো ঘরের কাজগুলো করতে হবে। যাই হোক দেখা যাক কখন কি মেটে না মেটে। তা চলো এখন তোমাদের দাদা ভাইয়ের আসার অপেক্ষায় বসে থাকা, সঙ্গে থাকো, জানি না ভাত খাবে কিনা এসে। চলো আবার ফিরে এলাম তোমাদের সামনে। এখন হচ্ছে মেয়ে আর তার বাবা বেরোলো একটু বাজারে। কালকের পুজো তোমাদের তো বলেইছি, আমাকেও বলছিল, আমি আর পারবো না, এখন অত দূর গিয়ে স্কুলে গেছি, একটা টানাপোড়েন ঘরের কাজ আর পারা যায় বলো। আমি আর পুটকে রয়েছি, দেখো কি করছে। এই দেখো। তা চলো ওরা ফিরুক, কি বাজার করে আনে না আনে তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। খেলাম কটায় জানো আজকে? প্রায় সাড়ে ছটা। তোমাদের দাদাভাই এলো প্রায় ছটা। বললাম না নিশ্চয়ই কেউ ধরে নিয়ে গেছে রাস্তা থেকে, কয়েকজন বলছে যে দাদা একটু পুজোটা করে দেবে, ছোট বাচ্চা হাতে খড়ি হবে, না খেয়ে দিয়ে সবাই বসে আছে। তখন সাড়ে তিনটে প্রায় বাজে, সাড়ে তিনটে না সাড়ে হ্যাঁ চার সাড়ে তিনটে পৌনে চারটে হবে বললো। তো বললো ঠিক আছে চলো, সবে সেই বাড়িটা থেকে পুজো করে বেরিয়েছে, তাই গেল পুজোটা করে দিয়েই এলো, আর কি করবে নাও বলা যায় না। তা চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার, ওরা ফিরুক।
বড় কেমন হয়েছে?
এ
কেমন হয়েছে এখনো মুখ খোলা হয়নি, কালকে খুলবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো মেয়ে আর তার বাবা ঠাকুর আর বাজার করে ফিরলো। তা চলো কি কি বাজার করলো বলছি পরের ভিডিওয়, দেখতে থাকো। পুটকে কাঁদছে, দাঁড়াও। দেখো বন্ধুরা, এই যে পুজোর টোটাল বাজার, এর মধ্যে কি
নিয়ে গেল।
এ কি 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 সব।
গোটার বাজার আছে?
হ্যাঁ সব আছে।
ও গোটারও বাজার আছে। তা চলো, এখন তো খুলে খুলে দেখানো সম্ভব নয়, যেহেতু চান ধান করিনি, এখন ওইভাবে খুলতেও পারবো না। কালকে যখন সাজানো হবে, পুজো হবে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তা ঠাকুরের মুখটা আমার নিজেরই দেখার ইচ্ছা হচ্ছে, কিন্তু না দেখতে নেই, তাই তোমাদেরও ধৈর্য ধরতে হবে কালকের দিনের জন্য। তা চলো বেশিক্ষণ না, কাল ভোর ভোরই পুজো হবে, অবশ্য তোমরা ভিডিও পাবে সেই রাত্রে। তা যদি সম্ভব হয় নিশ্চয়ই শর্ট ভিডিওর মাধ্যমে মা সরস্বতীকে দেখাবো তোমাদের সামনে। তা চলো, আমার আমাদের এই পূজার প্রস্তুতি কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর ঠাকুরের মূর্তিটা না অনেক বছর বাদে আবার এলো জানো, দু চার বছর প্রায় হয়ে গেছে আমাদের ঠাকুরের মূর্তি। আগে হতো অনেক, আমি বিয়ের পর থেকে দেখেছি ঠাকুরের মূর্তিতেই পুজো হতো, কিন্তু মাঝখানে জানি না হয়তো ঠাকুরই চাননি যে মূর্তিতে পুজো হোক, ফটোতে পুজো হতো। আমার যে ঘরে ফটোটা দেখেছো তোমরা পুজো করি, ওই ফটোতেই পুজো হতো। তা হঠাৎ হয়তো মায়েরই ইচ্ছা যে এবারে মায়ের মূর্তিতেই পুজো হবে, হয়তো সামনের বারে আর মাধ্যমিক বলেই হয়তো মায়ের ইচ্ছাটা হয়েছে। তা চলো, ঠাকুর যেটা চাইবে সেটা তো হবেই, সেটা তো আর কারোর হাত নয়। তা চলো সঙ্গে থাকো, আর ভিডিওটা আজকে শেষ করে দিই। আমার পুটকের রুটি আর বড় মেয়েও রুটি খাবে, হয়ে গেছে। আর রাতে সিম্পল রান্না করবো, একটু সাদা আলুর তরকারি করবো আর লুচি করে নেবো, ঝটপট হয়ে যাবে তাহলে। চলো, কালকের তো খিচুড়ির পাট তোমাদের বলেই দিলাম মেনুটা। তা চলো কালকে অবশ্যই আসছি নতুন ভিডিও নিয়ে, আর পুজোর ভিডিও তো কাল থাকছেই। তোমরা আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, কেউ স্কিপ করো না কিন্তু, কারণ আজকের ভিডিও কিন্তু সত্যি সুন্দর সুন্দর, মানে ছোটদের বলো বড়দের বলো, হাতের কাজ সুন্দর সুন্দর তোমাদের সামনে তুলে ধরেছি। তা অবশ্যই একটাই রিকোয়েস্ট করবো, ভিডিও কেউ স্কিপ করো না আজকের, অবশ্যই দেখো পুরো ভিডিওটা। তা কালকে আসছি আবার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর কালকের পুজো দেখার জন্য কিন্তু ভোর ভোর সবাই উঠে পড়ো। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।